ছোটবেলায় আমাদের বাসায় যখন পাঙ্গাস মাছ আনা হতো, ওই দিন দেখতাম মা প্রতিদিনের তুলনায় একটু ভাতের চাল বাড়াই দিত, কারণ পাঙ্গাস মাছ রান্না করলে সবাই একটু ভাত বেশি খাইতো। তখন তো বুঝতাম না যে কিসের জন্য প্রতিদিনের তুলনায় ভাতের চাল বাড়াইয়ে দেয়। পাঙ্গাস মাছ যেদিন বাসায় আনা হইতো, ওই দিন আমরা সবাই অনেক খুশি হইতাম, কারণ আমাদের সবার পাঙ্গাস মাছ অনেক পছন্দ ছিল। আর আমাদের মতো মধ্যবিত্তদের বাসায় পাঙ্গাস মাছ আনা তো মানে ঈদের দিনের সমান, মানে অনেক আনন্দ হইতো যেদিন বাসায় পাঙ্গাস মাছ আনা হইতো। তো ওই দিন বাসায় যে পাঙ্গাস মাছটা আনছিল, ওইটা কাইটা তারপরে পরিষ্কার করে ফ্রিজে রাখছিলাম। আজকে নামাইছি রান্না করার জন্য। আর আজকে রান্না করতে গিয়ে ছোটবেলার কথাটা মনে পড়ে গেছে যে আগে পাঙ্গাস মাছ দিয়ে কত মজা কইরা ভাত খাইতাম, আর এখন বলি আমি পাঙ্গাস মাছ খাই না। কি ভাবটাই যে নেই আমরা, তাই না? একদম বড়লোকি ভাব। আসলে আমি কিন্তু এমনটা না, আমার কাছে পাঙ্গাস মাছ এখনো ভালো লাগে। বিশেষ করে এই যে পাঙ্গাস মাছের পেটের যে পিসগুলা, এইগুলা খাইতে আরো ভালো লাগে। অনেকেই আছে পাঙ্গাস মাছটাকে কেমন যেন ছোট করে দেখে, মানে খাইতে চায় না, এমন একটা ভাব নেয় যে তারা যেন জীবনে পাঙ্গাস মাছ কখনো খায় নাই, তারা ছোটবেলা থেকে সেই ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ এগুলা খাইয়া অভ্যস্ত। আসলে খোঁজ নিয়ে দেখেন, ছোটবেলায় এই পাঙ্গাস মাছও পাইতো না। আমি যা বলি আবার একদম সত্যি বলি। আচ্ছা, এমন ভাব নেওয়ার দরকার কি? নিজের অতীত লুকিয়ে কি হবে? আপনার জীবন কি পরিবর্তন হয়ে যাবে? কখনোই না। পাঙ্গাস মাছটা কি খায় না? এটা কি অখাদ্য? অবশ্যই সবাই খায়। কিন্তু এখনকার এমন যুগ আসছে যে ভালো জিনিসটাই সবাই প্রকাশ করতে চায়, কখনো খারাপ জিনিসটা প্রকাশ করতে চায় না। কিন্তু আমি বুঝতেছি না যে এখানে পাঙ্গাস মাছ খাইলে কি এমন খারাপের আছে। আবার অনেকে দেখি বাচ্চাকে খাওয়ায় না, পাঙ্গাস মাছ দিতে নিলে বলে, "না না, আমার বাচ্চা পাঙ্গাস মাছ খায় না।" কিন্তু আমি আমার বাচ্চাকেও খাওয়াই, কেন খাওয়াবো না? আমার মনে হয় একটা ছোট বাচ্চাকে সব কিছুর সাথে পরিচিত করানো দরকার, সব কিছু খাইয়ে তারপরে অভ্যস্ত করা দরকার, যাতে সে জীবনে সকল পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এখনকার যে মাছগুলো, এই মাছগুলোতে অনেক পরিমাণে ভেজাল থাকে। আগের মাছগুলোতে অত ভেজাল ছিল না, যার জন্য সমস্যা হয়নি। তবে একটু আধটু খাওয়ালে অতটা সমস্যাও হয় না, যেটা আমার মনে হয়। তাই আমি চেষ্টা করি আমার বাচ্চাকে সবসময় সব কিছু খাওয়ানোর জন্য, অল্প করে হলেও একটা জিনিস খাওয়াবো, যাতে ও সব জায়গায় সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। তো যাই হোক, আজকে রান্না বান্না করে তারপরে এই যে মেয়েকে খাইয়ে দিছিলাম। আর আমার মেয়ের একটা অভ্যাস কিন্তু হয়ে গেছে, ও নিজে খেলাধুলা করার পরে নিজের খেলনা নিজেই গোছায়। আর এই শিক্ষাটা ওকে আমি দিতে পারছি, আর এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো এরপরে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করার পরে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আবার অফিস থেকে বাসায় আসছে। আর আজকে আসার সময় যে একটা কাঁঠাল নিয়ে আসছে। আমাদের কাছে তো কাঁঠাল খাইতে অনেক ভালো লাগে, আর বাসার সবাই কাঁঠাল অনেক বেশি পছন্দ করে, তাই আজকে যে কাঁঠালটা নিয়ে আসছে, এরপরে সে নিজেই এখানে ভেঙে নিতেছিল।
আর এইবার যেই কয়টা কাঁঠাল কিনছে সব কয়টা কাঁঠালই অনেক বেশি মিষ্টি হয়েছে, আর এর জন্য আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি, কারণ এর আগে যত কাঁঠাল কিনছে সবগুলা কেমন যেন হয়েছে, এইবারের মতো একবারও হয় নাই। তো যাই হোক, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।